Good morning everyone, welcome back to my channel Santana lifestyle. আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আর আমি তো বেশ ভালোই আছি, আর আশা করি আপনারাও যে যেখানে আছেন সবাই খুব খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি খুব একটা বড় করব না, আজকে একটু ছোট্টর মধ্যে তোমাদের সঙ্গে আমার সারাদিনের রুটিন শেয়ার করছি। তো এই দেখো সকালবেলা এটা উঠে সকালবেলা বাসি কাজ সমস্ত সেরে যেটুকু মানে করা যায় বাসি কাজ সেটুকু সেরে নিয়ে আমি চলে এসেছি ছাদে, মানে ঠাকুরের বাসনগুলো মাজতে। আর গোপুসোনাকে যেহেতু সেবা দিতে হবে, আর বাসন টাসন কিছুই মাজা ছিল না, তো আমি ভাবলাম যে না আগে এই বাসনগুলোই মেজে নিই, তারপরেই আমি সেবা টেবা দিয়ে রান্নাবান্না করবো। তো একটু দেরি হয়ে গেছিলো, কিন্তু খুব একটা দেরি হয়েছিল না। দেখা এখনও রোদটা সেইভাবে পড়েনি, হালকা হালকা রোদ উঠেছে। তো যাই হোক, গিয়ে বাসন টাসন ধুয়ে চলে এলাম ঘরে, আর বিস্কিট দিয়ে দিয়ে দিলাম গোপুসোনার সেবা, দিয়ে চলে এলাম আমাদের সেবার আয়োজন করতে, মানে রান্নাবান্না করতে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। তো আজকে করবো বড়ি আলু বেগুন সিম দিয়ে একটা তরকারি। তো ঘরে মাছ টাছ তো কিছুই ছিল না, আর বরমশাইও যায়নি বাজারে, তো ভাবলাম আজকে বড়ি দিয়ে তরকারি করি। আর প্রতিদিন মাছ মাংস খেতেও ভালো লাগে না, এক আধ দিন একটু নিরামিষ তরকারিও বেশ ভালো লাগে খেতে। তো আর বড়ির তরকারিটা না বরমশাই খুব পছন্দ করে, তো সে কারণে আরও করছি। তো মানে বড়িটা যেহেতু খাওয়া হয় না সেরকম একটা, তো এই বছর মনে হয় শীতে খাওয়াও হয়নি একদিনও, তো যার জন্যই তরকারিটা রান্না করা হচ্ছে। তো এদিকে বড়ি টড়ি ভালো করে ভেজে নিচ্ছি আমি। আর বড়িতে না প্রচুর তেল লাগে, দেখো তেল কতটা দিয়েছি, আর পুরো তেলটা খেয়ে নিয়েছে বড়িতে, <laughs> বড়িতে খেয়ে নিয়েছে, বুঝতে পারলে। দিয়ে তারপরে আরেকটু তেল দিয়ে আমি এর মধ্যে পাঁচফোড়ন সম্বারা দিয়ে আলু বেগুন সিম যে কেটে রেখেছিলাম সেগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি আমি। দিয়ে লাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নেব। তো ভেজে নিয়ে তারপরে আমি মশলা অ্যাড করবো। আর আমার মশলা তো জানোই সর্বঘাটের কাটালি কলা একটাই মশলা আছে আমার। আদা মানে আজকে পেঁয়াজটা যাবে না, তাছাড়া বাদবাকি সবই যাবে, আদা কাঁচা লঙ্কা, তারপরে জিরে, তারপরে কি বলছে টমেটো, সমস্তটাই পেস্ট করে দেবো। তো মশলা এটাকে ভালো করে আগে ভেজে নিই, ভেজে নিয়ে দেখো এদিকে ভালো করে আমার ভাজা হয়ে গেছে মোটামুটি। তো এর মধ্যে আমি মশলাটা অ্যাড করে দিলাম। আর এবার গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো, মানে হলুদ গুঁড়ো আর লবণ। জিরেটা যেহেতু আমি পেস্ট করেই দিয়েছি তার জন্য আর দিলাম না, হলুদ আর লবণটাই দিলাম। দিয়ে এটাকে ভালো করে এখন কষিয়ে নেব। মানে এটা কষাতে একটু ভালো করে না কষালে না, এখানে যেহেতু জিরেটা আছে, জিরের একটা আলাদা রকম গন্ধ হয়, তো সেই গন্ধটা তরকারিতে যদি হয় না তখন আর ভালো লাগে না। তার জন্য এটাকে ভালো করে আমি এখন কষিয়ে নেব। তো না কথা বলতে বলতে আমি একটু থেমে গেছিলাম, মানে কিসের একটা আওয়াজ হচ্ছিলো তাই দেখার জন্য। তো যাই হোক, এদিকে দেখো আমার মশলাটা ভালো করে কষানো প্রায় হয়ে এসছে। তো আমি ভাবছি এবার জলটা দিয়ে দিই। তো এদিকে কড়াইতে লেগে লেগে যাচ্ছিলো, তো আমি ফাইনালি জলটা অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করে এর মধ্যে আমি বড়িগুলো একবারে দিয়ে দেবো, কারণ কি তাহলে বড়ির সাথেও মশলাগুলো সব একসাথে মানে ভেতরে ঢুকে যাবে, তাহলে খেতেও ভালো লাগবে। সে কারণে তো বড়িগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে আর বড়ি বেশি নিইনি, কেন বলো তো, কারণ হলো আমি বড়িটা একদম পছন্দ করি না বলেই আমি নিইনি, কম নিয়েছি যাতে ওদের হয়ে যায় সেরকমভাবেই। তো যাই হোক, এই তরকারি এই ধনে পাতা দিয়ে এবার তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি।
তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে নিলাম একটা বাটির মধ্যে। তো বাটি নামিয়ে নিয়ে তারপরে কড়াইটা পরিষ্কার করে আমি না আজকে করবো কাঁচা টমেটোর চচ্চড়ি, মানে আজকে কাঁচা টমেটোর চচ্চড়ি করবো। ওর মধ্যে আমি কোনো কিছু এমনি আলাদা রকম মশলা দেবো না, শুধু এই যে সর্ষে ফোড়ন দিলাম, দিয়ে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আজকে মাছ টাছ এসব কিছু না, আজকে এমনিই করবো কাঁচা টমেটোর চচ্চড়ি। তো এটা না টক টক খেতে খুব ভালো লাগে। আর একটু দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা। তো পেঁয়াজটা দিলেও হয় না দিলেও হয়, তো আমি ভাবলাম আজকে একটু পেঁয়াজ দিয়ে করি। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। তো হলুদ আর লবণটা ভালো করে দিয়ে আর এক ফোঁটা জিরে গুঁড়ো দেবো, একদমই কম সামান্য পরিমাণ দিয়ে এটাকে ভালো করে লাড়াচাড়া করে নিলাম। নিয়ে এদিকে দেন এটাকে কিছুক্ষণ রেখে দিলাম জলটা বেরোনোর জন্য। আর এদিকে বসিয়ে দিয়েছি একটু চা। আমার বরমশাই যেহেতু উঠে গিয়েছে তো ওরা আমার জন্য দুজনের জন্য চা করে দিচ্ছি। আর একটু আদা চা করবো আজকে, যেহেতু ঠান্ডা লেগেছে সে কারণেই, সবারই ঠান্ডা লেগেছে, তো দুজনের জন্যই দেখো আদা চা দিয়ে, যে গুটি চা দিয়ে চাটা খেতে আমার ভালো লাগে বলে গুটি চাটাই দিয়ে আদা চায়ের মধ্যে তো দিয়ে দেখো চাটা আমার হয়ে গেল। তো চাটা আমি এবার নামিয়ে নেবো কাপে, দুজনের জন্য নামিয়ে নেবো। ততক্ষণ আমার এদিকে তরকারিটাও হচ্ছে, জলটা বেরিয়ে যাক, তা মানে টমেটো থেকে যে জলটা ছাড়ে না, সেই জলটা ছেড়ে দিলে বেশ তরকারিটা টমেটোগুলো ওর মধ্যেই সিদ্ধ হয়ে যায়। লবণ দিলে দেখবে পেঁয়াজ থেকে টমেটো থেকে না জল বেরোয়, তো সে কারণে আমি ওইদিকে নামিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের চাটা দুজনের জন্য নিয়ে নিলাম। তো বিস্কিট দিয়ে দুজনের জন্য চাটা নিয়ে ওইদিকে ওকে দিয়ে আসবো, আর আমারটা আমি খেয়ে নেবো। তারপরে এদিকে দেখো আমার তরকারিটা প্রায় এই লেগে লেগে যাচ্ছে, তো টমেটো থেকে জল ছেড়ে দিয়ে পরে আবার লেগে যাচ্ছে। তো আমি আবার কী করলাম, হালকা একটু জল দিয়ে দিলাম, তাহলে তরকারিটা না একটু খেতে বেশি ভালো লাগবে। এই দেখো এবার ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। তরকারিটা আমার পুরো রেডি হয়ে গেছে। আর দেখো একটু জল দেওয়াতে না যেটুকু হালকা কাঁচা পরিমাণে দেখা যাচ্ছিলো সেগুলো তাকিয়ে তাকিয়ে ছিল, সেগুলো একদম পুরো গলে গেছে। তো ওই তরকারিটা মানে খেতে খুব ভালো লাগে কাঁচা টমেটোর। এর মধ্যে একটু ছোটো মাছটা হলে বেশি ভালো লাগে, কিন্তু আজকে আমি মাছ ছাড়াই করেছি, কিন্তু অসাধারণ হয়েছিল। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি তার জন্য আমি তোমাদেরকে বলতে পারছি আজকে তরকারিগুলো খুব ভালো হয়েছিলো। আর এবার ভেজে নিতে এলাম একটুখানি আলু, তো বেশি ভাজবো না, একদমই কম ভাজবো, ওদের দুজনের জন্য ভাজবো। আর আমার না বেগুন ভাজা রয়েছে, কাল যে রাত্রিবেলায় খিচুড়ি রান্না করেছিলাম ওর সাথে বেগুন ভেজেছিলাম, তো বেগুন ভাজাটা রয়েছে। আর আমার বেগুন ভাজাটা খুব ভালো লাগে, সে কারণে বেগুন ভাজাটা রেখে দিয়েছি, তো ওটাই আমার খাওয়া হবে। আর ওদের জন্য আমি আলু ভাজা তুলে নিচ্ছি। তো আলু ভাজাটাই দেখো তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। আর আজকে রান্নাবান্না হয়েছে দেখো বড়ি আলু সিম বেগুন দিয়ে একটা তরকারি, আর এদিকে কাঁচা টমেটোর চচ্চড়ি আর আলু ভাজা দিয়ে এদিকে বরমশাই চলে গিয়েছে। আর এটা অনেকক্ষণ হয়ে গেছে। তারপরে আমি এখানে বিছানাটা গুছাচ্ছি। আর মাও এসেছিলো, তো মা একটু কোথায় গিয়েছিল, ডাক্তারখানা কোথায় গিয়েছিল, ওষুধ নাকি আনতে বললো, বেশ আমার মনে পড়ছে না এখন, তো গিয়েছিলো। তারপরে মা এসেছিলো, তো আমি মানে বসেছিলাম কিছুক্ষণ, বসে বসে খাওয়া দাওয়া করে না আমি একটু বসেছিলাম। দিয়ে এসে ঘরের মধ্যে সমস্ত কাজগুলো করছি আর মার সাথে কথাও বলছি। আর মাও না এসে কাজে লেগে গেছে। আমি এদিকে ঘর গোছাতে গোছাতে মা দেখছে অনেকগুলো বাসন আছে, তো মারা তো এরকমই হয় জানো, দেখতে কাজ দেখলেই অনেকটা আগিয়ে দেয়, ভাবে যে এটা করে দিই তাহলে সুবিধা হবে। তো মাকে বললাম তুমি খাওয়া দাওয়া করেই যেও, আর এখন বাড়ি গিয়ে রান্না করতে হবে না। মা বলছিলো বাড়ি গিয়ে রান্না করবো, তো আমি বলছি রান্না করতে হবে না, এখানে খাওয়া দাওয়া করে চলে যাও, বড়ি আলুর তরকারি করেছি। তার মার এগুলো ভালোই লাগে বড়ি আলুর তরকারি, তারপরে বলো কাঁচা টমেটোর চচ্চড়ি, তো যার জন্য আমি মাকে বললাম যেতে হবে না। তো মা আবার গেল না, মা থেকে গেল। তো মা আবার বলছে তাহলে তুই এদিককার কাজগুলো কর, বাসনগুলো আমি মেজে নিই। আর মার বাসন মাজতে খুবই ভালো লাগে, মানে মেয়ের যে কাজটা একদম একদম অপছন্দ, মায়ের সেই কাজটা খুব পছন্দ, এরকম। <laughs> মানে আমার মা বাসন কোসন মাজতে খুব ভালোবাসে। আর আমার মা বাসন মাজলে না একবারে বাসন ঝা ঝা চকচকে করে দেয়, এরকমভাবে বাসন মাজে। তো যাই হোক, এদিকে দেখো আমার ফাইনালি রান্নাঘরটাও মোছা হয়ে গেলো। আর এদিকে দেখো মাকে একটুখানি দেখিয়ে দিচ্ছি বাসন মাজতে। তো মা বলছে আমি জামা কাপড় এভাবে পরে আছে আর আমাকে দেখাচ্ছিস, তাই বলছে। <laughs> মানে মা কুর্তি পরেছিল তো সে কারণে, তো কুর্তি পরে থাকলে মা একটু লজ্জা পায়। আমাদের বাড়িতে যদি ও না থাকে তবেই মানে কুর্তি পরে আসে, না তো আসতে চায় না, একটু কেমন একটু ইতস্তত করে। তো যাই হোক, এখন তো এখনকার দিনে কে বলো পরে না, সবাই পরে। তো যাই হোক, ও মা একটু ইতস্তত করে, তো আমি বলেছি কিছুই হবে না। তো বললো তো কী হয়েছে, নাইটি পরা যায়, শাড়ি পরা যায়, তো কুর্তি পরা যাবে না কেন? বরং যে আমার মনে হয় যেন শাড়ির থেকে কুর্তিই বেস্ট। তো যাই হোক, এইদিকে মা আর ওই দিক মানে মা ওইদিকে বাসন মাজছে আর আমি এদিকে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে ঘরগুলো এবার আমি মুছে নেব। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এবার আমি সমস্ত ঘরগুলো মুছে নেব। মুছে নিয়ে তারপরে স্নানে যাব। তো এদিকে ঘরগুলো মুছে নিচ্ছি ভালো করে। তো অনেকটা বেলা হয়েছিল জানো তো এই কাজগুলো করতে করতে, কারণ একটু কিছুক্ষণ টাইম বসেছিলাম আমি, কি জানি কি হয়েছিল আজকে না বসে থাকতে ভালো লাগছিল, মানে একদম ভালো লাগছিল না বলে আমি একটু বসেছিলাম অনেকক্ষণ, প্রায় অনেকক্ষণ আমি বসেছিলাম, 1 ঘন্টা মতন মানে আমি বসেছিলাম। মানে 1 ঘন্টা ওয়েস্ট করা মানে জানো কতটা কাজ পিছিয়ে যাওয়া। আর এদিকে দেখো এখানে গামলাতে ফ্যান জলটা রয়েছে, মানে ওই মাসিটা আসেনি আজকে ফ্যান জল নিতে, তো সেই ফ্যান জলটাই রয়ে গেছে। তো যাই হোক, আজ না আসলে হয়তো কাল আসবে, হবে হয়তো, কালও ছিল যেন দুদিন আসেনি। তো যাই হোক, এদিকে আমি এবার ঘরটা মুছে আমার কমপ্লিট হয়ে গেলো। সিঁড়ি টিড়ি সমস্ত ঘর মুছে সিঁড়ি টিড়ি মুছে এদিকে মুছে নিচ্ছি। আর এদিকে মার বাসনগুলো মাজা হয়ে গেছে, মা উঠে গিয়ে বসে টিভি দেখছে, আর আমি এদিকে সমস্ত কাজ সেরে গোপুসোনাকে দুপুরবেলায় সেবা দিয়ে দিলাম। আর একবার ফাইনালি চলে এসেছি রাত্রেবেলায় রাতের ডিনারে রেডি করতে। তো ডিনারটা রেডি করে নিচ্ছি। আজকে ডিনারে ছিল খিচুড়ি আর বেগুন ভাজা, সেই আমার মানে এক বান্ধবী দিয়েছিল সেই চাল, সেই চালেরই খিচুড়ি করে নিচ্ছি। তো আমরা খিচুড়িটা খেতে থাকি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে আমার সমস্ত নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। Good bye.